নমস্কার, দেশ প্রদেশের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রথযাত্রা, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির দিনে তার উপর আজ সবাই বাড়িতেই আছে, তাই আজকে ভাবছি বিভিন্ন ধরনের ঘরোয়া রান্নাবান্না করব। এই যে নিয়ে নিয়েছি আলু বরবটি ভাজা করার জন্য, এগুলো এখন ভাজবো। আজকে যদিও রথযাত্রা, কিন্তু এখানে তো বোঝার উপায় নাই, কারণ মুম্বাইতে রথযাত্রা হয় না বললেই চলে। আর হলেও কোথায় হয় সেটা আমার জানা নেই। আমার বেশ মনে পড়ে যে ছোটোবেলায় আমরা সবাই দল বেঁধে যেতাম পাড়া বা কাছের রথযাত্রা দেখতে। তখন সবাই সারাটি বছর ধরে অপেক্ষা করে থাকতো বিভিন্ন উৎসব পার্বণের জন্য। আলু বরবটি ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেই। এরপর তৈরি করব চিংড়ি মাছ দিয়ে কচু শাক। আমরা যেখানে থাকি এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাঙালি শাক সবজি বেশ পাওয়া যায়। বাঙালিরা তো বেশি শাক সবজি পছন্দ করে, তার মধ্যে এই কচু শাকও একটি। শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। এবার একটু ডাল বানিয়ে নেই। যাই হোক, যা বলছিলাম, ছোটোবেলায় রথযাত্রা মানেই আমাদের কাছে ছিল রথের মেলায় গিয়ে আনন্দ করা আর পাঁপড় ভাজা, বাদাম, জিলেপি ইত্যাদি খাওয়া। কথা বলতে বলতে আমার ডালটাও হয়ে গেল, এবার নামিয়ে নেব। এবার তৈরি করতে চলেছি ধনেপাতা বাটা। এই ধরনের খাবার সাধারণত গ্রামগঞ্জের দিকে বেশি খাওয়া হয়, আর এই আসল স্বাদটা হয় যদি শিল নোড়া দিয়ে বেটে তৈরি করা হয়। আর আমি এই শিল নোড়াটি বাড়ি থেকে নিয়ে এসেছি অনেক দিন আগে। কোনো কিছু বাটা খাওয়ার জন্য, মশলা তৈরি করার জন্য এই শিলপাটাটি আমি ব্যবহার করি। যাই হোক, কথা বলতে বলতে রান্নাটি শেষ হয়ে গেল। এবার সবাইকে খেতে দিয়ে দেই।
এখন বিকেল, বাইরে এখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আর রথের দিনে বিকেলে তেলে ভাজা পাঁপড় হলে মন্দ হয় না, তাই বাড়িতেই বানাবো আলুর চপ, সঙ্গে পাঁপড় ভাজা। আর ওর বাবাকে বলেছি জিলেপি নিয়ে আসার জন্য। প্রথমে পেঁয়াজ কুচি, মশলা আর আলু সেদ্ধ দিয়ে আলুর মশলাটা তৈরি করে নেই, তারপর বেসন ডুবিয়ে ভেজে নিলেই হবে। এই আলুর চপ আবার এখানে একেবারেই পাওয়া যায় না, তবে গোল আলুর বড়া সব জায়গায় পাওয়া যায়। আর আপনারা তো জানেনই মুম্বাই হলো বড়া পাবের জন্য বিখ্যাত। আর এই বড়া পাব বা ছোটো পাউরুটির সঙ্গে চাটনি সহযোগে তৈরি হয় বড়া পাব। রথের সময় আমরা আরও একটা জিনিস দেখতাম, প্রচুর ফুল ও বিভিন্ন চারা গাছ বিক্রি হতো, আর সবাই তা কিনে নিয়ে বাড়ির চারপাশে বা ফাঁকা জায়গায় লাগাতো। আমাদের বাড়িতেও রথের সময় চারা গাছ রোপণ করা হয়। এই যে বিকেলের জলখাবার তৈরি। ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। নমস্কার।